সময় এখন মধ্যপ্রাচ্যের এক অশান্ত ও অভিশপ্ত জনপদ ইসরায়েল, ফিলিস্তিনিদের বুকের উপর চেপে বসা এক অবৈধ রাষ্ট্র, যা আজ বিশ্ব মানবতার জন্য এক বিশাল কলঙ্ক। দাঁড়িয়ে ইসরায়েল আজ এক চরম সন্ধিক্ষণে। একদিকে অত্যাধুনিক প্রযুক্তির আস্ফালন, অন্যদিকে বিশ্বজুড়ে বাড়তে থাকা ঘৃণা আর একঘরে হয়ে যাওয়ার ভয়। কেন এই দেশটি এত ভয়ঙ্কর? কেন তারা ফিলিস্তিনিদের উপর বছরের পর বছর অমানবিক নির্যাতন চালায়? আর এসে ইসরায়েলের ভেতরকার আসল চিত্রটা ঠিক কেমন? মুসলিমদের তারা কেন চিরশত্রু মনে করে? কেন তারা নারী ও শিশুদের উপর এই পৈশাচিক নির্যাতন চালায়? দখলদার ইসরায়েলের এই অসীম ক্ষমতার গোপন উৎসগুলো আসলে কি কি? আজ আমরা এইসব অমীমাংসিত সত্যের গভীরে প্রবেশ করব। স্বাগত রোমরোস্টে। সালে দু হাজার ছাব্বিশে এসে ইসরায়েল তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘস্থায়ী যুদ্ধের ব্যয় মেটাতে গিয়ে দেশটির অর্থনীতি আজ খাদের কিনারায়। তেল আবিবের রাজপথ এখন আর জৌলুসপূর্ণ নয়, বরং সাধারণ ইসরায়েলিরা এখন সরকারের যুদ্ধবাজ নীতির বিরুদ্ধে প্রতিদিন বিক্ষোভে নামছে। ইসরায়েলের তরুণ প্রজন্মের একটি বড় অংশ এখন দেশ ছেড়ে ইউরোপ বা আমেরিকায় পাড়ি জমাচ্ছে। রাজনৈতিকভাবে দেশটি এখন চরম বিভক্ত। কট্টরপন্থী ধর্মীয় নেতাদের কারণে সাধারণ ইসরায়েলি ও উদারপন্থীদের মধ্যে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। সেনাবাহিনীতে যোগ দিতে অস্বীকার করছে হাজার হাজার তরুণ। সব মিলিয়ে ইসরায়েল ভেতর থেকেই ক্ষয়ে যাচ্ছে। তারা এখন কেবল অস্ত্রের জোরে টিকে আছে, কিন্তু সামাজিক ঐক্য পুরোপুরি হারিয়ে ফেলেছে। ইসরায়েলের অমানবিকতার মূলে রয়েছে তাদের জায়নবাদী আদর্শ। এটি এমন একটি উগ্র বিশ্বাস যা তাদের শেখায় যে কেবল ইহুদিরাই শ্রেষ্ঠ এবং বাকিরা তাদের দাসের মতো। এই ভ্রান্ত ধারণাই তাদের ফিলিস্তিনিদের উপর নিষ্ঠুর হতে উদ্বুদ্ধ করে। তারা গাজাকে সালে এসে এক জনশূন্য মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছে। ইসরায়েলি সেনারা শিশুদের লক্ষ্য করে গুলি চালায়, কারণ তারা মনে করে এই শিশুরাই বড় হয়ে ফিলিস্তিনি প্রতিরোধের কাণ্ডারি হবে। তাদের এই অমানবিকতা কোনো সামরিক কৌশল নয়, বরং এটি একটি জাতিকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার এক সুপরিকল্পিত প্রক্রিয়া। স্যাটেলাইট ইমেজে দেখা যায়, ফিলিস্তিনের উর্বর জমিগুলো দখল করে তারা আজ কাঁটাতারের বেড়া দিয়ে ঢেকে দিচ্ছে, যা বিশ্বের বৃহত্তম জেলখানার চেয়েও ভয়াবহ। ইসরায়েলের মুসলিম বিদ্বেষ কেবল রাজনৈতিক নয়, বরং এটি হাজার বছরের পুরনো ধর্মীয় ঈর্ষা। বাইতুল মুকাদ্দাসের দখল। মুসলিমদের প্রথম কিবলা আল আকসা মসজিদের অবস্থান জেরুজালেমে। ইহুদিরা বিশ্বাস করে এই মসজিদের নিচেই তাদের তৃতীয় মন্দির গড়তে হবে। এই একটি কারণেই তারা মুসলিমদের সহ্য করতে পারে না। মুসলিম উম্মার ঐক্য। ইসরায়েল সবচেয়ে বেশি ভয় পায় মুসলিম বিশ্বের একতাকে, তাই তারা কৌশলে মুসলিম দেশগুলোর মধ্যে ঝগড়া ও বিভেদ তৈরি করে রাখে। বিদ্বেষমূলক শিক্ষা। ইসরায়েলি পাঠ্যপুস্তকে শিশুদের শেখানো হয় যে মুসলিম বা আরবরা মানুষ নয়, বরং তারা পশুদের মতো। এই বিষাক্ত শিক্ষা নিয়ে বড় হওয়া একজন সেনার কাছে ফিলিস্তিনিদের রক্ত ঝরানো কেবল একটি সাধারণ খেলার মতো। অনেকেই প্রশ্ন করেন, ছোট এই দেশটি এত টাকা পায় কোথায়? এর উত্তর হল তিনটি স্তম্ভ। আমেরিকার অন্ধ সমর্থন। আমেরিকা ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলারের অত্যাধুনিক অস্ত্র বিনামূল্যে সরবরাহ করছে। মূলত মধ্যপ্রাচ্যের তেলের বাজার নিয়ন্ত্রণ করতেই আমেরিকা ইসরায়েলকে একটি মিলিটারি বেস হিসেবে ব্যবহার করে।
ইহুদি লবি ও প্রভাবশালী পরিবার। বিশ্বের বড় বড় ব্যাংক, মিডিয়া হাউস এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইহুদি ধনকুবেরদের নিয়ন্ত্রণে। তারা ইসরায়েলের পক্ষে বিশ্বজুড়ে প্রচার প্রচারণা এবং অর্থ যোগান দেয়। সাইবার অস্ত্র ও স্পাইওয়্যার। ইসরায়েল এমন সব প্রযুক্তির মালিক যা দিয়ে বিশ্বের যে কারোর ফোনে নজরদারি করা সম্ভব। এই ক্ষমতা ব্যবহার করে তারা অনেক দেশের নেতাদের ব্ল্যাকমেল করে নিজেদের পক্ষে রাখে। যুদ্ধের ডামাডোলের মাঝেও ইসরায়েল সালে কিছু নির্দিষ্ট পণ্য বিশ্ববাজারে রপ্তানি করছে, যা দিয়ে তারা তাদের যুদ্ধের খরচ যোগায়। সাইবার সিকিউরিটি ও স্পাইওয়্যার। তাদের তৈরি পেগাসাসের মতো স্পাইওয়্যার এখন বিশ্বের বিভিন্ন একনায়কতান্ত্রিক সরকারের কাছে প্রধান রপ্তানি পণ্য। সামরিক ড্রোন ও মিসাইল সিস্টেম। আয়রন ডোমের মতো প্রযুক্তি তারা অনেক ইউরোপীয় দেশের কাছে চড়া দামে বিক্রি করছে। প্রসেসিং হীরা। কাঁচা হীরা অন্য দেশ থেকে এনে তারা ইসরায়েলে পলিশ করে সারা বিশ্বে রপ্তানি করে। এটি তাদের আয়ের একটি বিশাল উৎস। হাইটেক চিপস। বড় কোম্পানিগুলোর অনেক চিপ ডিজাইনিং এখনও ইসরায়েলের হাইফা শহরে হয়। প্রাকৃতিক গ্যাস। এসে তারা গ্যাস ক্ষেত্র থেকে ইউরোপে প্রচুর গ্যাস সরবরাহ করছে, যা তাদের কূটনীতির একটি বড় চাল। মিত্রদেশ মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি এবং ব্রিটেন এখনও তাদের রক্ষক। তবে সালে দু হাজার ছাব্বিশে এসে অনেক পশ্চিমা দেশের সাধারণ জনগণ ইসরায়েলের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, যা সেই দেশগুলোর সরকারকেও চাপে ফেলেছে। শত্রু দেশ ইরান, ইয়েমেনের হুথি এবং লেবাননের হিজবুল্লাহ বর্তমানে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় সামরিক হুমকি। তবে কূটনৈতিকভাবে দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড এবং বাংলাদেশ ইসরায়েলের প্রধান শত্রু। বিশেষ করে বাংলাদেশ আজও তার অনড় অবস্থানে অটল। ইসরায়েলিদের জন্য বাংলাদেশের দরজা চিরকাল বন্ধ এবং বাংলাদেশ আজও ফিলিস্তিনিদের স্বাধীনতার প্রধান সমর্থক। সালে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়েও ফিলিস্তিনিদের রক্ত ঝরছে, কিন্তু ইতিহাসের শিক্ষা হল, অস্ত্র দিয়ে ভূমি দখল করা যায়, কিন্তু একটি জাতির আত্মা দখল করা যায় না। ইসরায়েল আজ আধুনিক মারণাস্ত্র আর পশ্চিমা সমর্থনে সাময়িকভাবে শক্তিশালী হতে পারে, কিন্তু তারা আজ বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে পরাজিত। এই দখলদারিত্বের অবসান একদিন ঠিকই হবে। আল আকসার মিনার থেকে আবারও স্বাধীনতার আজান শোনা যাবে, ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে আপনার অবস্থান কি? আপনি কি মনে করেন সালে দু হাজার ছাব্বিশে ইসরায়েলের পতন শুরু হয়েছে? এই বিশেষ আয়োজনে পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে সত্য ছড়িয়ে দিন। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।